সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত নিয়ে শুরু করছি ইসলামিক কুইজ কুইজ। এভাবেও পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। তবে চলেন দেরি না করে আমরা ইসলামিক কুইজ কুইজ প্রশ্ন করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম?
মোহাম্মদ মিলন সরকার।
ভাই আপনার জন্য প্রশ্ন হলো, বিশ্বের সমস্ত মুসলমান, দর্শক আপনারা শোনেন, বিশ্বের সমস্ত মুসলমান কোন দিক করে কোন দিকে মুখ করে নামাজ আদায় করে?
কেবলা দিকে মুখ করে নামাজ আদায় করে।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ। জটিল একটা প্রশ্ন ছিল, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু না, আমি বাংলাদেশের কথা বলি নাই যে বাংলাদেশ থেকে কোন দিকে মুখ করে নামাজ পড়তে হয়, জটিল একটা প্রশ্ন ছিল। যেহেতু বিশ্বের সমস্ত মুসলমান কেবলা দিকে মুখ করে নামাজ পড়ে। সম্মানিত দর্শক, ভাইকে আমার তরফ থেকে ইসলামিক কুইজ কুইজের পক্ষ থেকে তাকে পুরস্কার প্রদান করা হলো সয়াবিন তেল। ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ভিডিওগুলো।
ফি আমানিল্লাহ। এরকম ইসলামিক কুইজ কুইজ এই অনুষ্ঠানে যোগ দিয়ে আপনারা ভাইকে এইরকম লাইক শেয়ার দিয়ে তাকে সাফল্যমণ্ডিত করবেন ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।